প্রয়াত শিক্ষক সুবর্ণ মুড়াসিংকে স্মরণ করল ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচ বি আর বিলোনিয়া মহকুমা কমিটি। সুবর্ণ মুড়াসিং ছিলেন বিলোনিয়া বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক। ছাত্রজীবন থেকেই তিনি বামপন্থী গণসংগঠনের সাথে যুক্ত ছিলেন। পরবর্তী সময়ে দু হাজার চার সালে যখন তিনি বিলোনিয়া বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষকতার চাকরি পান, তখন থেকে বামপন্থী কর্মচারী আন্দোলনের সঙ্গে যুক্ত হন। দীর্ঘদিন ধরে তিনি ব্লাড সুগার ও কিডনির সমস্যা নিয়ে ভুগছিলেন। এই কঠিন রোগের কাছে হার মেনে না ফেরার দেশে চলে গেলেন শিক্ষক সুবর্ণ মুড়াসিং। আগরতলার জিবি হাসপাতালে বারোই মে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত শিক্ষক সুবর্ণ মুড়াসিংয়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শনিবার ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটি এইচ বি আর বিলোনিয়া মহকুমা কমিটির কার্যালয়ে সুবর্ণ মুড়াসিংকে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের শুরুতে প্রয়াত শিক্ষক সুবর্ণ মুড়াসিংয়ের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানোর পর আত্মার সদ্গতি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর সুবর্ণ মুড়াসিংয়ের স্মৃতিচারণ করেন কর্মচারী আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব তথা বিধায়ক অশোক মিত্র। এছাড়া এদিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন, কর্মচারী আন্দোলনের নেতৃত্ব জীবনশীল সহ অন্যান্যরা। Bureau report, T V hundred Bangla.
জন্য তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সুবর্ণ মুড়াসিং একেবারে ছোটবেলা থেকে আমি দেখিনি, কিন্তু যে সময় থেকে তাকে দেখেছি, ছোট্টখাট্ট সুন্দর মিষ্টি হাসি, তার সেই মুখটা সবসময় মনে পড়ছে। এত সকাল সে আমাদের ছেড়ে চলে যাবে এটা আমরা ভাবতে পারিনি। এটা ছিল যে অন্যায়কে মেনে নিতে পারতেন না, স্পষ্টবাদী। যদি কোনো বিষয় যে সত্যি জিনিসটা বিষয় তাই, অথচ আমরা বলছি যে না বিষয়টা তা না, তখন সে খুব মনে ব্যথা পেত এবং খুব সেন্টিমেন্টাল হয়ে পড়ত। অর্থাৎ নিজে অন্যায়কে বা যেটা সঠিক নয় সেই কাজটা হচ্ছে এটাকে মেনে নিতে পারতেন না। এটা তার একটা বৈশিষ্ট্য, তার মধ্যে আমরা সেখানের মধ্যে দেখেছি। আরো আগে থেকেই আমার পরিবারের সঙ্গে সে জড়িত, বিশেষ করে ছাত্র আন্দোলন যখন করত আমাদের অফিসে, পার্টি অফিসে সেখানের মধ্যে থাকতো সুবর্ণ। তখন পরীক্ষিত সহ অনেক সময় আমাদের বাড়িতে সেখানের মধ্যে যেতেন, অনেকক্ষণ বসতেন, আড্ডা দিতেন। আমার স্ত্রী তাদের সঙ্গে অনেক পরিচিত সেখানে ছিল। খারাপ লাগে আজকের দিনে তার মুখটা যখন ভেসে আসে সত্যি খুব খারাপ লাগে। এই বীরচেতা সুবর্ণ আজ আমাদের ছেড়ে চলে যাবে এটা আমরা সেখানে ভাবতে পারি না।